মেহেরপুর ১ আসনে স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের সাবেক এমপি প্রফেসর আব্দুল মান্নানের একটি মোবাইল অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এতে তিনি এক সরকারি কর্মকর্তাকে বলেছেন, মনে রাখতে হবে তিনি শেখ হাসিনার প্রার্থী, তিনি ভারতের প্রার্থী। আইনি ব্যবস্থা নিতে অডিওটি নির্বাচন অনুসন্ধান কমিটির কাছে পাঠিয়েছেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
আমি প্রফেসর মান্নান কথা বলছি।
জি স্যার।
তুমি বাইরে থেকে এসে মেহেরপুরে বেশ আরামই আছো, বাড়ির ঘর করে পয়সা কাটায় অনেক কামাই করেছো। আমি কিন্তু যেমন ভালো লোক তেমনি খারাপ লোক। তোমাকে মন
আসসালামু আলাইকুম, কি অবস্থা মনা, ভালো আছেন না? আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, এই দেশে ভারতীয় 40 জন প্রার্থী ছিল। এই বিষয়টা নিয়ে অনেকে কমেন্টস করেছেন এটা একটা ভুয়া খবর, এটা একটা বাজে কথা, এটা কেউ বিশ্বাস করতে চাচ্ছে না। আজকে বাংলা ভিশন তারা নিজেরাই রিপোর্ট করেছেন একজন ভারতীয় প্রার্থী ধরা খেয়েছে রংপুরে, এটাও আপনাদেরকে দেখাবো। দর্শক, বাম দলের একজন নেতা বলেছেন যে দেশে যে কোনো সময় জরুরী অবস্থা জারি হতে পারে, এই পর্যায়ে চলে গেছে বর্তমানে সিচুয়েশন। কারণ একতরফা নির্বাচন, সমকামিতা নির্বাচন, এটা কেউ মানতে চাচ্ছে না, এটা কেউ বিশ্বাস করতে পারতেছে না যে সঠিক ভোট হবে। যেখানে বিরোধী দল নাই সেখানে কিসের ভোট হবে, কার সাথে ভোট হবে, কে ভোট দিবে, এটাই জনগণের সংশয়। দর্শক, আপনাদেরকে দুইটা ভিডিও দেখাবো। একটা হচ্ছে যে রংপুরে যে ভারতীয় এজেন্ট প্রার্থী হিসাবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছেন, তিনি যে হুমকিটা দিয়েছেন, এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তারপর আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাবো যেখানে বাম দলের নেতারা এখন শেখ হাসিনার বিরুদ্ধে চলে যাচ্ছে, তারা শেখ হাসিনাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে যে এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। দর্শক, এই দুইটা ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিও না দেখে কোনো ধরনের মন্তব্য করবেন না। ভিডিওতে যাওয়ার আগে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা দেরি না করে সেই ভিডিওগুলো একটু দেখে আসতে চাই, চলুন।
মেহেরপুর ১ আসনে স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের সাবেক এমপি প্রফেসর আব্দুল মান্নানের একটি মোবাইল অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। এতে তিনি এক সরকারি কর্মকর্তাকে বলেছেন, মনে রাখতে হবে তিনি শেখ হাসিনার প্রার্থী, তিনি ভারতের প্রার্থী। আইনি ব্যবস্থা নিতে অডিওটি নির্বাচন অনুসন্ধান কমিটির কাছে পাঠিয়েছেন জেলা রিটার্নিং কর্মকর্তা।
আমি প্রফেসর মান্নান কথা বলছি।
জি স্যার।
তুমি বাইরে থেকে এসে মেহেরপুরে বেশ আরামই আছো, বাড়ির ঘর করে পয়সা কাটায় অনেক কামাই করেছো। আমি কিন্তু যেমন ভালো লোক তেমনি খারাপ লোক। তোমাকে মন্ত্রী প্রমোশন করেনি, বাংলাদেশ গভর্নমেন্ট তোমার প্রমোশন করে দিয়েছে। আমি যদি আর একটা কথা শুনি আমার মন্ত্রীকে ভোট দেওয়ার ব্যাপারে, তাহলে আমি এমপি হই আর না হই তোমার মেহেরপুরে বাস আমি উঠিয়ে দেবো। আর যদি তুমি সাবধান হয়ে যাও, আমার প্রিয় পাত্র হয়ে থাকবে। এটুকু তোমাকে আমি বললাম। তুমি পারলে তোমার মন্ত্রীকে বলো, পারলে তোমার যেখানে শেখ হাসিনাকে বলো, আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসিনি। সাবধান হয়ে যাও তুমি। আমি তোমার কোনো কথা শুনবো না। আমি যে রিপোর্ট পেয়েছি, আমি খুব অসন্তুষ্ট তোমার উপরে।
আজকে থেকে নতুন সংগ্রাম শুরু করুন। ওদের কোন নির্দেশ জনগণ, দেশের জনগণ মানবে না। আমাকে একটু বলেন তো, লেখাপড়া আমরাও তো একটু জানি, আপনারাও জানেন, এইটার মানে বাংলাদেশে কি জরুরি আইন জারি হয়েছে? আমার তো তাই মনে হয়। যদি সারা দেশে সভা সমাবেশ নিষিদ্ধ হয়, তাহলে তো জরুরি আইন জারি হলো। আর যদি সেটা না হয়, আমাদের সংবিধানে বলা আছে যে স্থানীয় যে ম্যাজিস্ট্রেট, তিনি বিভিন্ন কারণে কোনো অঞ্চলে কিছু সময়ের জন্য নিষিদ্ধ করতে পারেন। এটা কি করেছে ভাই? করে নাই। এইটা হচ্ছে স্বৈরাচারের চেহারা। এই স্বৈরাচারের চেহারার বিরুদ্ধে বামপন্থীরা লড়াই করে আমাদের ভোটাধিকার, গণতন্ত্র আর মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ গড়ে তোলার সংগ্রাম আমরা করছি। আমি পরিষ্কার ভাষা আমাদের পক্ষ থেকে বলতে চাই, বাধা দিতে পারেন, আমাদেরকে নির্বাচন কমিশন পর্যন্ত নাও যেতে পারেন, কিন্তু বামপন্থীদের কণ্ঠ রোধ করা যাবে না। ওই কাঁটাতারের বেড়া কিভাবে ডিঙ্গানো যায় সেই চিন্তা করব। কিন্তু আমাদের একটু ভুল হয়েছিল, কারণ ক্ষমতায় তো খালি নির্বাচন কমিশন না, ক্ষমতায় আওয়ামী লীগের শেখ হাসিনা সরকার। এই সরকার জনগণকে বেশি কষ্ট দিতে চায় না। কিরকম এই যে ভোট, ভোটের দিন ভোটে যেতে হবে, কষ্ট হবে, দরকার নাই। ভোটের উৎসবের দরকার নাই। ভাগ বাটোয়ারা করে ভোট শেষ করতে চায়, লুটপাট নিজেরাই ঠিকঠাক করে এই লুটপাট শেষ করতে চায়। এই জন্য আমাদের এখানে আটকে দিয়েছে তার পুলিশ বাহিনী দিয়ে। এর নিন্দা জানানোর ভাষা আমাদের নাই। নির্বাচন কমিশন একটা চিঠি দিল স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাশে, সেইটাকে অনুমোদন করে দিল। তার মানে কি? আমি পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে এই যে নির্দেশ জারি করেছ, এইটা অনৈতিক, অন্যায়, অসাংবিধানিক, এইটা বাতিল করো, অথবা সংবিধানে আছে জরুরি আইন জারি করে এটা করতে হবে। সেইটা করলে জনগণ রুখে দাঁড়াবে। আমরা পরিষ্কার ভাষায় বলি, ওনারা বলছেন নির্বাচনের বিরুদ্ধে বলা যাবে না, এইটা বললে নাকি বেআইনি হবে। আমি পরিষ্কার ভাষায় বলি, যারা শুনছেন পুলিশের লোক আছেন, সরকারকে বামপন্থীদের কথা পৌঁছায় দেন। আমার সাংবিধানিক অধিকার, ভোট দেওয়ার যেমন ভোট না দেওয়ার অধিকার আছে। আমরা বামপন্থীর আহ্বান জানিয়েছি, এইবারে ভোটের নামে প্রহসন হচ্ছে, ভোটের নামে ভাগাভাগি হচ্ছে, এইটা বর্জন করেন। আমাদের এই কণ্ঠ 7 তারিখ পর্যন্ত বহাল থাকবে। কোন অপতৎপরতা আমাদের কণ্ঠ বন্ধ করতে পারবে না। প্রহসনের নির্বাচন বাংলাদেশে আমরা অনুষ্ঠিত হতে দেব না। কথা পরিষ্কার। আমরা জানি এই পরিষ্কার কথা সরকারের কানে যাবে না, তাদের তাবিদার নির্বাচন কমিশন। ওদেরকে নিয়ে আর বেশি কথা বলতে চাই না। শুনছেন না, এক একজন এক এক রকম বলে। কেন তো ক্রীড়ানক, একটু করে ধাক্কা খায়, একটু পেছনে আসে, আবার একটু বলে। সুতরাং এই ক্রীড়ানকদের কাছ থেকে ভালো কিছু আশা করে লাভ নেই। ওরা আছে সিল দেওয়ার জন্য, সিল দিয়ে ঘোষণা দেবে যে ভোট হয়েছে, এত পার্সেন্ট ভোট, অমুককে বিজয়ী ঘোষণা করলাম। এই তথাকথিত আইনি এমপি সাহেবদের আইনিভাবে নাম খাতায় তোলার জন্য ওনারা দায়িত্ব পালন করছেন। ভোটে যারা গেছেন বাংলাদেশে, এর আগে তো ভোট দেখেছি, এরশাদ আমলে দেখেছি না ভাই, আর হাসিনার আমলে বিগত দুইটা তো দেখলাম। ভোটের নামে প্রহসন। ভোটে জেতা যায় কিন্তু নৈতিক অধিকার কায়েম করা যায় না। ভোটে অনেকে অংশ নেয়, এই তারা চিহ্নিত হয় দাবেদার হিসাবে। বামজোটের এই সমাবেশ থেকে আমরা আহ্বান জানাতে চাই, যারা সরকারের ক্রীড়ানক হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন, এখনো সময় আছে, প্রার্থিতা প্রত্যাহার করেন, জনগণের কাতারে আসেন, অথবা জনগণ আপনাদেরকে ওই জাতির শত্রু হিসেবে চিহ্নিত করবে, এই প্রহসনের নির্বাচনের অংশীদার হিসাবে চিহ্নিত করবে। আমাদের কথা পরিষ্কার, এইখানে আমি কথা বাড়াতে চাই না। আমাদের প্রিয় কর্মীদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা যদি আমাদের নিজের ভোটাধিকারের নিশ্চিত করতে চাই, যদি এই প্রহসনের নির্বাচন বাতিল করতে চাই, যদি এই অগণতান্ত্রিক শক্তিকে ক্ষমতা থেকে হটিয়ে দিতে চাই, তাহলে ঘরে বসে থাকবেন না। আজকে থেকে আপনারা আপনাদের এলাকায় সমস্ত জায়গায় যাবেন, যার যার জায়গায়। আমি আহ্বান জানাই।